খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব 2 টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পরার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি, কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি। মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এর পরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়া আর কিছু নয়। এই হচ্ছে সস্তার ইনফ্লুয়েন্সার।
এই জিনিসটা আমারও রাগ হয়েছিল। হ্যাঁ, এই ভিডিওটা আমি কালকেই তুলে দিয়েছি। এটার প্রতিবাদ শুধু আমি একা করলে হবে? সবাইকে করতে হবে। কিন্তু না, সবাই করবে না, বড় বড় লেকচার মারবে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। এই ভিডিওটা জায়গা মতো পাঠিয়ে দিয়েছি এবং সবাইকেই বলবো জায়গা মতো পাঠাও তোমরাও, শুধু আমি একা কেন পাঠাবো, তোমরাও পাঠাও। এই ভিডিওটা অপরাজিতা এখনো ডিলিট করেনি এবং তার ফেসবুক আর ইউটিউবে লাইক যারা দিয়েছে তাদেরকে ধিক্কার জানাই। আজকে যে এই আর্মি ভাইটা, হ্যাঁ এই ভাইটা কিন্তু প্রতিবাদ করেছে, তাদের ড্রেস পরে তাদেরকে অসম্মান করা হয়েছে, ছাপড়ি ডান্স করছে। কটা প্রতিবাদ হয়েছে কমেন্ট বক্সে দেখো, যারা প্রতিবাদ করা তারা কিন্তু করেছে কমেন্টে, কিন্তু এদেরকে লাইক দিয়ে এসছে যারা, তাদেরকে কিন্তু আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই। লাইক দিতে লজ্জা লাগে না? ভাইরাল হয়ে গেছে বলে যা খুশি করবে। হ্যাঁ, আইনত স্টেপ নেওয়া হোক অপরাজিতার বিরুদ্ধে। এখনো অব্দি ভিডিও প্রাইভেট করেনি। ওকে কমেন্ট বক্সে ওকে সবাই বলছে, কিছু কিছু মানুষ ওকে সাপোর্ট করছে, ঠিক আছে, কিছু কিছু মানুষ সাপোর্ট করছে, কিন্তু ওই যেসব মানুষগুলো সাপোর্ট করছে তারা হলো দেশদ্রোহী। আমি বলতে বাধ্য হচ্ছি, তারা হলো দেশদ্রোহী। আজকে এই পোশাক পরে সৈন্যরা লড়াই করছে, যুদ্ধ করছে, সেই পোশাকের অসম্মান করা হচ্ছে, ছাবড়ি ডান্স করছে। আরে ভাই, তুমি ডান্স করো, অন্য পোশাক পরে করো না, এই পোশাকটার কেন অসম্মান করছো? এটার প্রতিবাদ অলরেডি আমি কালকে করেছি, কিন্তু যাদের চোখেই পড়বে, আর্মি ভাইদের চোখে, তারা অবশ্যই প্রতিবাদ করবে, যেমন এই ভাইটা করলো। আমি প্রত্যেকটা মানুষকে বলবো এই ভিডিওটা শেয়ার করো, চোখে তো পড়ছে। এবং ওইখানে যে রিপোর্ট মারো ওর চ্যানেলে, ওই অপরাজিতার ওই ভিডিও এবং ইউটিউব ফেসবুকে যে রিপোর্ট মারো, আর্মিদের ড্রেস পরে কি করে লাছান্নাগিরি করতে পারে, যেখানে সম্মান দেওয়ার কথা সেখানে সম্মান না দিয়ে অসম্মান করছে। ওর যোগ্যতা আছে এই ড্রেসটা পরে? এই ড্রেসটা পরার যোগ্যতা ওর আছে? যেখানে কিনা বলাই হয়েছে এই ড্রেস পরে আমাদের ভারতীয়দের মারা হয়েছে, ঠিক আছে, তাই এই ড্রেসটা কোথাও যাতে বিক্রি না হয়, এই ড্রেস একমাত্র আর্মিরা পরতে পারবে, কিন্তু অন্য কেউ পরতে পারবে না। দোকানে বিক্রি হলেও তার কিন্তু কেস হয়ে যাবে। তাহলে এই অসভ্য অপরাজিতার কেন হবে না? আমরা সেই ব্যবস্থাই নেব। আর ওর বিরুদ্ধে ভালো মতো ব্যবস্থা নেব। ও প্রচন্ড নোংরামো করেছে, প্লাস আর্মি ড্রেস পরে। আজকে যে ড্রেসটাকে সম্মান দিতে তুমি জানো না, সেই ড্রেসটাকে অসম্মান করার রাইট তোমার নেই। এতবার বলছি, অনেকে যারা লাইক করেছে ওর ফেসবুকে, ইউটিউবে, তাদেরও বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, কারণ ফেসবুকে যারা লাইক করেছে তাদের কিন্তু দেখা যায়, ঠিক আছে, কারা লাইক করেছে তাদেরকে কিন্তু দেখা যায়। আমি তো বলবো ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করো। আর এই ভাইটা যে কথাগুলো বলেছে একদম পারফেক্ট কথা বলেছে। এই রাগটা আমার কাল আমারও হয়েছিল, প্রচন্ডভাবে আমার রাগ হয়েছিল, এবং অপরাজিতার কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছে তাদেরও রাগ হয়েছে, এবং আমার ভিডিওর নিচে যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেকটা মানুষের রাগ হয়েছে। আমি বলবো এসবের বিরুদ্ধে প্রতিবাদ করো। হ্যাঁ, আমি এসব ক্রিয়েটারদেরকে বলছি, যাদের চ্যানেল আছে, যাদের বলার জায়গা আছে, যারা প্রতিবাদ করো তাদেরকে বলছি, প্রত্যেকটা মানুষকে বলছি, এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করো। আজকে তাদের জন্য আমরা আজকে সুরক্ষা আছি, তাদের জন্য আজকে আমরা হাসছি, খেলছি। আজকে তারা রোদ নেই, ঝড় নেই, জল নেই, আমাদেরকে সুরক্ষা করার জন্য তারা বর্ডারে পড়ে থাকে। আজকে লড়াই করছে, কত মায়ের কোল খালি হচ্ছে, কত স্ত্রীর সিঁদুর মুছছে। তাহলে সেই ড্রেসটা পরে যখন লড়াই করছে আমাদেরকে রক্ষা করার জন্য, তাহলে সেই ড্রেসটার কি করে অসম্মান করতে পারে অপরাজিতা? কেন করবে এই ধরনের কাজ? এতটা অসভ্য, কমেন্টে বারবার বলে আসছি, কমেন্ট ডিলিট করছে, বারবার লিখে আসছি যে তুমি এই ভিডিও ডিলিট করো আর ক্ষমা চাও, কিন্তু অপরাজিতা এতটাই অসভ্য নোংরা, ওর বিরুদ্ধে আইনত স্টেপ না নিলে ও থামবে না, এই ভিডিও ডিলিট করবে না, প্লাস সোশ্যাল মিডিয়াতেও ক্ষমা চাইবে না। ওর এতটা উদ্ধত্ত, নিজেকে বিশাল ভাইরাল মনে করো, 2 টাকার ভাইরাল তুমি, 2 টাকার, আমি বলবো 2 টাকার নাংটাগিরি করে তুমি এখানে এসে ভিডিও করে ভাইরাল হয়েছো, বুকের কাপড় খুলে। তোমার মতো অসভ্য, এই যে অপরাজিতা তোমাকে বলছি, তোমার মতো অসভ্য দুটো নেই। জানোয়ার মেয়ে ছেলে, বাপ মার শিক্ষা দেয়নি, স্বামীটা নামিয়ে দিয়েছে এখানে নোংরা পানাগিরি করতে, বুক খুলে এখানে ভিডিও করছো, লজ্জা লাগে না? তারপরে ওই ড্রেসকে অসম্মান করছো, সেই ড্রেসটা আমাদের সম্মান দেওয়ার কথা, তুমি সেখানে অসম্মান করছো। হ্যাঁ, তোমাদের মতো মানুষের জন্য আজকে আমাদের কলঙ্ক ইন্ডিয়ার। তুমি ইন্ডিয়া থেকে বেরিয়ে যাও, তোমাকে ইন্ডিয়াতে রাখার যোগ্যতা নেই তোমার পরিবারের, তোমার পরিবারকে তোমাকে একদম টেনে বার করে দেবো। ভিডিও ডিলিট করো, না হলে কিন্তু তোমার অ্যাকচুয়ালি তুমি ভিডিও ডিলিট করো আর না করো, এমনিতে তোমার অবস্থা খারাপ হবেই। তুমি জানো না জায়গা মতো কিছু কিছু মানুষ এই ভিডিও পাঠিয়ে দিয়েছে। তুমি নিজেকে বিশাল কিছু মনে করছো তো, ভাইরাল অপরাজিতা, নোংরা পানা করে ভাইরাল, ওইরকম ভাইরাল ওই যে 2 টাকাও দাম নয়, 25 পয়সা দাম নয় এরকম ভাইরালের। ওই যে বুকের কাপড় খুলে দিলে নোংরা যেদিকে লোকে যায়, তাদের ক্যারেক্টারটা এরকম, ঠিক আছে বন্ধুরা? এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করো, আমি বলছি তীব্র প্রতিবাদ করো। এইভাবে এই ড্রেসটার অসম্মান করতে পারে না। আর আমরা দেখে শুধু বাড়িতে আলোচনা করব না, যাদের চ্যানেল আছে তারাও করো, যাদের চ্যানেল নেই কমেন্টে কমেন্টে ঝড় ভরিয়ে দাও আর রিপোর্ট মারো, ওকে কমেন্ট করে আসো যে ভিডিও ডিলিট কর, ঠিক আছে? এতটা অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, আমি যে বলে আসছি তুমি ভিডিও ডিলিট করো, কোনো পাত্তাই নেই। ও ওর মতো ডান্স করে যাচ্ছে অসভ্য, আর ও ওর মতো ভিডিওটা রেখে গেছে। এর তীব্র প্রতিবাদ হওয়া চাই, আমি বলছি বন্ধুরা, এর তীব্র প্রতিবাদ হওয়া চাই। ও যতক্ষণ না ভিডিও ডিলিট করবো ততক্ষণ আমি জোকের মতো লেগে থাকবো ওর পেছনে, জোকের মতো লেগে থাকবো। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, তোর পুরোনো জিনিস তুলে আনবো আমি এবার, ঠিক আছে? তোর স্বামীটা এক নম্বরের ভেড়া, তোর স্বামী ইনকাম করতে পারে না, তোকে নামিয়ে দিয়েছে কাপড় খোলাতে, এখানে নামিয়ে দিয়েছে। জানোয়ার মেয়ে ছেলে, বুকের ভাঁজ দেখে দেখে ভাইরাল হচ্ছে, নিজেকে ভাইরাল সেলিব্রিটি, তোর সেলিব্রিটির মুখে থুতু মারি আমি।
বন্ধুরা, আমার রক্ত গরম হয়ে আছে। ও যে ভিডিওটা আমি দেখেছি, তোমরা দেখেছো, আমি কালকে প্রতিবাদ করেছি, কালকে প্রতিবাদ করেছি। আর এই ভিডিওটা আমি সব জায়গায় দিয়েছি, সব জায়গায়। এই জানোয়ার মেয়ে ছেলেটার একটা ব্যবস্থা হওয়া দরকার। তোমরাও দাও, আমি তোমাদেরকে বলছি, তোমরাও দাও। নিজেকে ভাইরাল হতে এসেছিস না, তোর ভাইরালগিরি দ্বারা তোকে মানুষই তুলেছে না, তোকে মানুষই নামাবে। আমি বলে দিলাম, যাদের মধ্যে, ঠিক আছে, মনুষ্যত্ব বোধ আছে, যারা ইন্ডিয়াকে ভালোবাসো, যারা আমাদের জন্য লড়াই করছে, ঠিক আছে, যেই পোশাকটা পরে তাদেরকে ভালোবাসো, পোশাকটাকে যারা সম্মান করো, তারা এর ব্যবস্থা তোমরা নেবেই। শুধু আমি একা বললে হবে না, তোমরা প্রত্যেকটা মানুষকে ইন্ডিয়া ভারতীয় যদি হয়ে থাকো, এর বিরুদ্ধে একটা স্টেপ নিতেই হবে। আর মুখ খোলো, জাগো, একে একদম নামিয়ে ফেলো। যারা তোমরা তুলেছো তারা একে নামিয়ে ফেলো। এর বাড়বাড়ন্ত বহুত বেড়ে গেছে, নিজেকে যা খুশি মনে করছে ভাইরাল বলে। একদম মানবো না, একদম মানবো না। অনেক হয়েছে অপরাজিতা, তোমার এবার ঘেঁটি ধরে তোমাকে ইউটিউব থেকে বিদায় করবো, সোশ্যাল মিডিয়া থেকে বিদায় করবো। এত বার বেরোছো না এই ড্রেসটা পরে? হ্যাঁ, তোর বাপ মা শিক্ষা দেয়নি? তোর বাপ তো একটা আর্মি, তুই নিজে বলেছিস তোর বাপ যখন আর্মি, তাহলে তোর বাপকে তুই অসম্মান, সরি, তোর বাপকে নয়, পোশাকটাকে অসম্মান করলি, আর তোর বাপের সম্মানটাকে অসম্মান করলি। তোর বাপ তোকে শিক্ষা দেয়নি? তুই যখন ভিডিওটা ছেড়েছিস তোর বাপ দেখেনি, বলেনি? হ্যাঁ, না তোর বাপ আর্মি না অন্য কিছু, বল। দেখ এবার তোর কি ব্যবস্থা করি। দেখ, এই ড্রেসটাকে অসম্মান করেছিস তুই। যদি ভালোই ভালোই ভিডিওটা ডিলিট করে দিতিস, আজকে এই ভিডিওটা করতাম না, কিন্তু তোর ভিডিও চলছে, তোর ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামেও চলছে, তাই তুই ডিলিট করবি না। তুই প্রচুর বার বেড়েছিস, দেখ এবার কি করি। চলো বন্ধুরা, প্রচুর প্রচুর ভাবে এই ভিডিওটা শেয়ার করো। আমি কোনোদিন বলি না ভিডিও শেয়ার করতে, বাট আজকে বলছি। আর অমঙ্গলাকে নিয়ে অবশ্যই আসবো, ভিডিও না এলে লাইভ আসবো। টাটা।